জিকির করলে গুনাহ মাফ, কলব পরিষ্কার, আল্লাহ খুশি। জিকির করলে তিনটা লাভ, কয়টা? গুনাহ মাফ, কলব পরিষ্কার, আল্লাহ খুশি। অল্প সময়ের জন্য একটু জিকিরের তালিম Maulana Syful Islm Helali, আমাদের দরবারের খাদেম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দরবারে যারা যেখানে আছো, আমাদের জিকির তালিম শুরু হচ্ছে, অল্প সময়ের মধ্যে তোমরা চলে আসো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা বোনেরা যারা আছেন বসা বাড়িতে জিকিরে অংশগ্রহণ করুন।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
সবাই চক্ষু বন্ধ করে, সবাই চক্ষু বন্ধ করে
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
বাম দুধের দুই আঙ্গুল নিচে কলবের দিকে তাকায়। সবাই চক্ষু বন্ধ, সবার চক্ষু বন্ধ। বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফাই কলবের দিকে নজর।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
এক আওয়াজ, এক শব্দ, আল্লাহ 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 আল্লাহ।
আমার জীবন বিফলে গো সোনা, জীবন বিফলে নবী তোমায় বিহনে, আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে নবী তোমায় বিহনে। তোমায় বিহনে গো নবী, তোমায় বিহনে, তোমায় বিহনে গো নবী, তোমায় বিহনে গো নবী, তোমায় বিহনে। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও নবী তোমায় বিহনে।
করি ফিরে ও নবী তোমায় পায় আরশে। আমি বিনাশ করি ফিরে ও দয়া করে দাও না দেখা, দয়া করে দাও না দেখা নবী আমার ঘুমের ঘরে রে তোমায় বিহনে আমার জীবন বিফলে গো সোনা জীবন বিফলে নবী তোমায় বিহনে। তোমার নামে তো আছে গো মধু, মারে কইরাছে জাদু নবী তোমার নামে তো আছে গো মধু, আমার কইরাছে জাদু। দয়া করে দাও না দেখা, দয়া করে দাও না দেখা আমার ঘুমের ঘরে রে তোমায় বিমনে আমার জীবন বিফলে সোনার জীবন বিফলে নবী তোমার বিবনে আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে নবী তোমায় বিবনে। তোমায় দেখব মনে মনে আশা গো নবী, তোমায় দেখব মনে মনে আশা গো নবী, স্বপনে তোমার নবী গো একবার দেখা দিবেন কি আমার নবী, নবী গো একবার দেখা দিবেন কি আমার নবী? দেখব বলে মনে আশা গো নবী, মনে আশা গো নবী, তোমার স্বপ্নে আমার নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী, একবার দেখা দিবেন কি আমার নবী, নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী। আশা কি আর পূরণ হবে গো নবী এই জীবন থাকিতে, আশা কি আর পূরণ হবে গো নবী এই জীবন থাকিতে। পাইলে কি উপায় হবে গো নবী, না পাইলে কি উপায় হবে গো নবী, ওই না কবর হাসরে নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী, একবার দেখা দিবেন কি আমার নবী, নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী। ওরে দেখব বলে মনে আশা গো নবী, এই দেখব বলে মনে আশা গো নবী, স্বপ্নে তোমার নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী, একবার দেখা দিবেন কি আমার নবী, নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী। এই শস্য দিলে জিন্দা নবী মদিনা মাজারে, এই শস্য দিলে জিন্দা নবী মদিনা মাজারে, তুমি জিন্দা পারা দিতে গো দেখা, তুমি ইচ্ছা করলে পারা দিতে গো দেখা, না পাপি উম্মতের নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী, একবার দেখা দিবেন কি আমার নবী। নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী। হৃদয় কাননে রাখিব নবী পাইলে তোমার তাই হৃদয় কাননে রাখিব নবী পাইলে তোমার। ওরে দেখা দিয়ে শান্তি করো নবী, দেখা দিয়ে শান্তি করো নবী। তুমি স্বপ্নে আসিয়া নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী, একবার দেখা দিবেন কি আমার নবী। তোমার মদিনায় যাইয়া সময় কাটাইব নবী, তোমার দুরূদ পড়ে। মদিনায় যাইয়া সময় কাটাইব নবী, তোমার দুরূদ পড়ে। আশা কি আর পূরণ হবে গো নবীর জীবন থাকিতে, আশা কি আর পূরণ হবে গো নবীর জীবন থাকিতে। তোমায় না পাইলে কি উপায় হবে গো নবী, কবর হাসরে নবী গো, একবার দেখা দিবেন কি আমার নবী। অনেক দিনে আইলাম বাবার দরবারে, অনেক দিনে আইলাম বাবার দরবারে, সব খুলিয়া বলবো আজি যে দুঃখ মোর মনেতে। সব খুলিয়া বলবো আজি যে দুঃখ মোর মনেতে। অনেক দিনে আইলাম বাবার দরবারে, অনেক দিনে আইলাম বাবার দরবারে। চেয়ে দেখ তোর মা জারি চোখে রে বাবা, চেয়ে দেখ তোর মা জারি চোখে। আদর করে নিব টেনে আমারি বুকে। তোর মায়ারি চোখে আদর করে নিব টেনে আমারি বুকে। মন্দ বলুক পাড়ার লোকে যার মনে যত দরে, মন্দ বলুক পাড়ার লোকে যার মনে যত দরে, অনেক দিনে এলাম বাবার দরবারে, অনেক দিনে এলাম বাবার দরবারে। চেয়ে দেখ তোর মা জারি চোখে। আদর করে নিব টেনে আমারি বুকে। বলুক পাড়ার লোকে মনে যত দরে, মন্দ বলুক পাড়ার লোকে মনে যত দরে, অনেক দিনে আইলাম বাবার দরবারে। বাতাসিয়া করে আমায় ছেড়ে কোথায় যাবে না কখন। ওরে বাতাসিয়া করে প্রেয়ার পাওয়া মাই ছেড়ে আল্লাহ কোথায় যাবে না কখন। মরণ কালে না পাইলে দুঃখ রবে মনে তাই, মরণ কালে না পাইলে দুঃখ রবে মনে তাই। অনেক দিনে আইলাম বাবার দরবারে, অনেক দিনে আইলাম বাবার দরবারে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম বলতেছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নিশ্চয়ই মুমিন তো তারা, বিশ্বাসী তারা, জান্নাতি তারা, ইযা যুকিরাল্লাহ, যারা আমি আল্লাহর জিকির শোনে এবং জিকির করে। আর একটু মহাব্বত বলেন না সুবহানাল্লাহ। আমরা এখানে যারা এসেছি আমরা কি বেঈমান না ইমানদার? জোরে বলেন না, আমরা বেঈমান না ইমানদার? জিকির করেছি মোহাব্বতে, কিসের সহিত? মোহাব্বতের সহিত। কথা বলেন ঠিক কিনা? HAKKANI ANJUMAN DARBAR SHAREIF এসেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর আমার ওলি আল্লাহদের কাছে যাও, ওলি আল্লাহর সঙ্গ লাভ করো, তবে আমি আল্লাহকে পাইবা। তো যাই হোক, আপনাদের সম্মুখে কিছুক্ষণ জিকির করলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বসময় চলতে ফিরতে, কাজ করতে, চাকরি করতে, রিক্সা চালাইতে, সিএনজি চালাইতে, অফিস আদালতে আসা যাওয়া করতে, রোডে ঘাটে চলাফেরা করতে, আল্লাহ পাক যেন কলবটাকে আল্লাহ যেন সব সময় জিকির চালু রাখে। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।